দর্শক আমরা দেখছি সামনে কিন্তু একটা গরু দেখা দেখি চলছে, দাম চলছে। আর রয়েছি আমরা কাহারোল হাটে, শনিবার পনেরো মার্চ দুই হাজার পঁচিশ। এই দেখছি গরুটা। রফিকুল ভাই কত বলা হয়েছে?
দুই কম নব্বই বলছি ভাই।
থাক হয়েছে।
দাঁত ফাঁক
কত বললেন?
দে তারপর দে, এই পাঁচশো বারো
হবে না ভাই, পাঁচশো এক হাজার দু হাজার হবে না ভাই।
যা
দামাদামি না ভাই, ছিয়ানব্বই হাজার টাকা দাম ভাই,
ছিয়ানব্বই হাজার।
সাড়ে আট হাজার দিন ভাই,
সাড়ে আট হাজার টাকা, বিরানব্বই হবে না, তিরানব্বই হবে না ভাই।
সাড়ে আট বলতে সাড়ে অষ্টআশি,
সাড়ে আট হাজার বলছিলাম, অষ্টআশি বলছিলাম, পাঁচশো বাড়ে দিলাম ভাই।
পাঁচশো বাড়ি দিলেন, অষ্টআশি হাজার পাঁচশো।
এবার তিন হাজার খরচ আছে ভাই, মাল চট্টগ্রাম
এটাও দেখেন ভাই,
হলো না, হলো না। krishi o khamar
krishi o khamar আজকে এক বছর দেখছিলাম দু লাখ কত বা বলা, এখন কত বলে আজকে?
দুই লাখ বিরাশি। তাহলে লাস্ট কত চাইলো?
ছিয়ানব্বই ভাই।
ছিয়ানব্বই,
ছিয়ানব্বই। আর বললেন
লাস্টে পাঁচশো আরো বাড়াইছে, উননব্বই।
উননব্বই।
সিং নাই যে হ্যালো হ্যালো যাও, হ্যাঁ হাতে বান্ডিল যাও, যাও দিলে দাও যাও।
কত কত বলা হলো? বিরাশি। কত চাই শেষে?
পঁচানব্বই চাচ্ছে।
পঁচানব্বই আর বিরাশি, পঁচানব্বই আর বিরাশি।
তাহলে বেচবে।
হলো না? হ্যাঁ, এটা কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে।
হ্যাঁ দে না ভাই, তাহলে এগারো দেবো, যাও। বারো দেবো,
এক লাখ বারো।
হ্যাঁ বারো বলছি।
আর শেষে কত চাই?
দুই দাঁত সতেরো
সতেরো। বারো আর সতেরো, দুই দাঁত বয়সে।
বলবে, দশজন বলবে একজন নেই ভাই। তাহলে বেশ বলছি যে
এক লাখ চোদ্দ হাজারে ওটা বিক্রি হয়ে গেল। কত কথা বলা হলো ভাই?
পঁচানব্বই বলছি।
পঁচানব্বই। শেষ কত চাইলেন? শেষে কত চাই? শেষে পনেরো। পনেরো আর পঁচানব্বই।
তিন হাজার টাকা
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। এক লাখ পনেরো আর এক লাখ পঁচানব্বই। ও সরি, পঁচানব্বই হাজার আর এক লাখ পনেরো হাজার দাম চলছে এইটা।
কথা বলতে যা তাহলে হবে না ভাই, তাহলে হবে না, যদি ভালো লাগে দিবে।
হচ্ছে না
মাল কিনো না নাকি? ঠিক আছে, মাল নেই তো তোর কাছে, তাহলে অত চিল্লাচিল্লি করবে আমি না ভাই। তাহলে তাহলে কত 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 ভাজতে আছে দাঁতিছে দুই ও পা তো খারাপ হয়ে
পা? এটা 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 পাকে কি বলে রফিকুল ভাই?
এটা আদম পায়া বলে, আর অনেকে বলে জুতা পায়া।
আদম পায়া, অনেকে বলে জুতা পায়া।
জুতা পায়া দুইটা নাম আছে এটা।
হ্যাঁ, দুইটা নাম আছে। এই ধরনের গরু তো বেশি লোড নিতে পারবে না মনে হয়,
না বেশি লোড নিতে পারবে না, কিন্তু এগুলা আবার কুরবানিতে যাবে না, কারণ এগুলো মাংস লাগে কষা কাছে বিক্রি করতে হবে, কিন্তু এটা কুরবানি হবে না।
কষায় কাছে বিক্রি করতে হবে।
এটা আমাদের এখানে খুদ বলে, জন্মাতে করে না, এটা আমার চলবে না, মাংসের জন্য চলবে।
খুদ বলে এটা, এটা এটা চলবে না, মাংসের জন্য চলবে।
আর এটা ভাঙবে বস্তা।
আচ্ছা, কয়টা হলো আজকে?
এখন পর্যন্ত ভাই তেরোটা হয়েছে।
তেরোটা।
জি ভাই, চট্টগ্রাম
আচ্ছা, আর কয়টা চট্টগ্রাম যাবে? আর কয়টা নেবেন?
বিশটা মতো নিবো আর কি, আরও সাতটা লাগবে, সাতটা লাগবে।
বিশটা, সাতটা লাগে। আজকের বাজারটা কেমন বলেন তো?
আছে মোটামুটি কিনা যাচ্ছে আর কি, কিনা যাচ্ছে, বাজার কম আছে বর্তমানে।
কেনা যাচ্ছে,
এখন যে বাজারটা আছে আর কয়দিন গেলে বাজারটা থাকবে না, বাজারটা উঠে যাবে আর বাজারটা বাড়ে যাবে।
বাজারটা একটু বাড়ে যাবে। আচ্ছা আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন।
হ্যাঁ ভাই, এটা পাঁচশো টাকা বাড়াবে,
পাঁচশো বাড়াইলেন কত?
নব্বই হাজার পাঁচশো বলছি, পাঁচশো
নব্বই হাজার পাঁচশো। নব্বই হাজার পাঁচশো। আর শেষে উনি কত ধরে রাখছে?
উনি একশো পার, একশো পার গরু ওজন আছে
একশো পার। আচ্ছা, ওজন আছে কতটুকু হবে?
চার মন প্লাস আছে,
চার মনের।
বুঝলেন না?
আচ্ছা, তো মোটামুটি কত টাকা মন ধরে কেনা বেচা চলবে?
এখন বর্তমানে যদি দাতা গরু হয় তাহলে আপনার ছাব্বিশ হাজার টাকা কিনতে হবে, ছাব্বিশ হাজার।
চলছে হ্যাঁ, ছাব্বিশ হাজার।
আর এরকম মাংসের গরু পঁচিশ হাজার টাকা করে ইজি। হ্যাঁ, এটা কিন্তু এটা খুদের জন্য দাম কম, খুদের জন্য দাম কম, ভালো হলে কিন্তু এটা দাম বেশি হতো।
এরকম মাংসের গরু পঁচিশ হাজার টাকা মন ধরে। খুদের জন্য দাম কম আছে, ভালো হলে দামটা একটু বাড়ে যেতে পারবে।
হ্যাঁ, খুদের জন্য দশ, ঠিক আছে, খুদের জন্য দশ হাজার সবসময় কম আছে গরু।
আচ্ছা আচ্ছা, ভালো হলে খুদের জন্য দশ হাজার কম, পনেরো দিতেন না?
হ্যাঁ, দশ হাজার কম।
আচ্ছা, তো যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ ভাই, zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ, Double four. ঠিক আছে, ধন্যবাদ।
দেবো। দেখছিস গরু বেচা দিলাম বেটা।